ও আবার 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 দেখি দেখি দেখি। এই দাঁড়াও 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 সায়ন দাঁড়াও, সায়ন দাঁড়াও না, দেখি যান এদিকে আসো, দেখি কি করে।
কাছে যাও, একটু কাছে যাও, একটু কাছে যাও।
আবার এই সায়ন এদিকে আসো, টান দিও না, টান দিও না, দাঁড়াও। আরে
ওরে শিং দিয়ে শিং।
আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুব মজার সুস্বাদু একটা রেসিপি নিয়ে। আজ এই খাসির মাংস রান্না করব। আমাদের পালিত খাসি জবাই হবে এবং সেই মাংসটা আজকে খুব সুস্বাদু উপায়ে রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। খাসির মাংস একটা গন্ধ আছে, অনেকেই খাসির মাংস রান্না করতে জানে না। আজকে আমি সঠিকভাবে রান্না করে দেখিয়ে দিব যে খাসির মাংসে একদম খাসির গন্ধ থাকবে না। খুবই মজা আমার হাতের এই খাসির ঝাল মাংসটা। আপনারা অবশ্যই রেসিপিটা পুরো না দেখবেন না টেনে, আর বেশি বেশি করে শেয়ার করবেন। বিশ্বাস করুন আমার মাংসের রেসিপিটা অসাধারণ। আপনারা সাথেই থাকুন তাহলে।
ওর নাম কি জানো? ওর নাম কি জানো? রুস্তম। রুস্তম, রুস্তম।
ছেলেরা দেখবে।
আল্লাহ।
এই তো খাসি জবাই হয়ে গেছে, মাংস বানানো হয়ে গেল। এরপর আমি এখানে প্রায় তিন কেজি পরিমাণ মাংস ধুয়ে নিয়েছি। খুব সুন্দর করে বারবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে মাংসের ব্যাড স্মেলটা না থাকে। তারপর দেখুন মাংসের টুকরাগুলো, এখানে এখানের মাংসগুলো খুব সুন্দর। আমি সিনার মাংস নিয়েছি এবং ঘাড়ের কিছু মাংস টুকরা নিয়েছি, আর কিছু নিয়েছি রানের মাংস। তো এখন আমি এটাকে খুব সুস্বাদু উপায়ে ঝাল ঝাল করে রান্না করব। এখানে কিছু ট্রিক্স আছে, কিছু মশলা আছে যেটা ব্যবহার করলে একদম খাসির গন্ধ তো আসবেই না, বরঞ্চ খুবই সুন্দর একটা স্মেল আসবে যেটা খেতে খুব ভালো লাগবে। টুকরোগুলোর সাইজ দেখে নিন কি সুন্দর, কতটুকু টুকরো করেছি আমি। খুব বেশি কিন্তু ছোট করি না, খাসির মাংসের পিস কিন্তু খুব বেশি ছোট করলে ভালো হয় না, কারণ রান্নার পরে কিন্তু সেটা অনেকটা ছোট হয়ে যায়।
দিয়ে দিচ্ছি তেল। খাসির মাংসে এমনি কিন্তু তেল থাকে অনেক, তারপরও মোটামুটি আন্দাজ করে একটু তেল দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিব দারচিনি, এলাচি দিয়ে দিচ্ছি। এলাচি এলাচি এখানে আমি শুরুতেই দিব, পাঁচটা এলাচি দিয়ে দিব। একটু এভাবে মুখ খুলে খুলে দিয়ে দিচ্ছি।
মুখ খুলে খুলে এলাচিগুলোকে দিয়ে দিচ্ছি। পাঁচটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দশটা এলাচি ইউজ করব, কিন্তু বাকি পাঁচটা দিব আমি মাংসটা যখন হাফ হয়ে যাবে তারপর আমি সেখানে এই এলাচিটা দিয়ে দিব। আচ্ছা, দিয়ে দিলাম। কথা বলতে বলতে আমি দুটো এলাচি বেশি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, দেখুন কয়েক টুকরা দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তেজপাতাটা কিন্তু আমি শুরুতেই দিচ্ছি না। এক মুঠ, দুই মুঠ। মাংস অনুপাতে কিন্তু আপনাকে পেঁয়াজ দিতে হবে। খুব বেশি পেঁয়াজ দিলে কিন্তু ভালো হয় না, মাংসটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসে মাংসের মধ্যে। এই জন্য এখানে আমি দুই মুঠ দুই মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দেখুন তিন মুঠো পেঁয়াজ দেব। এবার পেঁয়াজটাকে একটু বাদামি করে নেব। এই অবস্থায় আমি এখানে রসুনের পেস্ট দিয়ে দিব। রসুনটাকে এবার তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। এখানে দুই চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। রসুনটাকে এখন একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। দেখে বোঝা যাচ্ছে আমার তেল দেখুন একদম অনেক কম হয়েছে, দেখুন একদম তেল নেই। এই অবস্থায় আমি আরেকটু তেল দিয়ে দিব। তেল কম হলেও কিন্তু খাসির মাংস টেস্ট হয় না। সব কিছুর পরিমাণ ঠিক রেখে রান্না করলে রান্নাটা অনেক সুস্বাদু হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আদা দিয়ে দিচ্ছি। আমি এভাবে বয়মে ব্লেন্ড করে রেখে দিই যাতে গন্ধটা বের না হয়। ফ্রিজে রেখে দিয়ে এক সপ্তাহের জন্য ব্লেন্ড করে ফেলি, ফ্রিজে রেখে দিই। দুই টি দুই চা চামচ আড়াই চা চামচ পরিমাণ আমি এখানে আদা পেস্ট দিয়ে দিলাম। আদা পেস্টটা কিন্তু একটু বেশি দিতে হয়। সারা আমাকে হ্যাঁ হ্যাঁ এটা দিতে দাও, রেখে দাও। সারা আমাকে ইয়া দাও, পানি দাও, একটু পানি দাও। আচ্ছা না, রাখো রাখো, আমি দিয়ে নেবো, আমি দিয়ে নেবো। হ্যাঁ, একটু তেলের মধ্যে ভাজা ভাজা হলেই এখানে আমি পানি দিয়ে দিব। সারা পানি দাও।
তো আর একটু দাও, হয়েছে, আর লাগবে না। তুমিও শিখো আমার কাছ থেকে। আমি তো লবণ আনো সারা, হ্যাঁ ওয়েট, লবণ দাও কতটুকু? হ্যাঁ লাগবে এক চা চামচ, হ্যাঁ লাগবে, আর দিও না, চেকে চেকে দিব। এখন এখানে আমি এখন আমি এখানে বাকি মশলা দিয়ে দেবো। এখানে দুটা তেজপাতা দিলাম, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চা চামচ। আগেই বলেছি আমি চেখে চেখে দেখে দেখে তারপরে মশলা ইউজ করি, শুরুতে আমি খুব বেশি মশলা দিয়ে দিই না। এটা জিরা গুঁড়ো এক চা চামচ, ধনিয়া দিয়ে দিচ্ছি। ধনিয়াটা কিন্তু খাসির মাংসে একটু বেশি দিতে হয়, এক চা চামচ, দেড় চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব আমি কয়েক পিস লং, এখানে পাঁচ পিস লং দিয়ে দিলাম। দিচ্ছি কয়েকটা কালো গোলমরিচ, আট দশটা কালো গোলমরিচ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে এই বড় এলাচ। এই এলাচটাকে আমি থেতো করে এখানে দিয়ে দিব। এতে খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেটা থাকে চলে যায়। এই যে দেখুন, এখানে আমি মুখটা খুলে থেতো করে নিয়েছি। কিন্তু আমার সব মশলা কিন্তু দেওয়া হয়ে গেল। এখন আমি এখানে আর কোনো মশলাই অ্যাড করব না, সব মশলা আমার দেওয়া হয়ে গেল, আর কোনো মশলা আমি অ্যাড করব না। শুধু মাংসটা যখন হাফ হয়ে যাবে তখন আমি এখানে এলাচি আর দারচিনি হয়তো দু টুকরা দিব, আর এলাচি তিন চার টুকরা দিয়ে দিব। আর এভাবে ভালো করে পেঁয়াজটাকে নরম করে কষিয়ে কষিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটা দেওয়ার আগে। আমি আবার একটু পানি দিয়ে দিব, যখন পানিটা একটু শুকিয়ে যাবে তখন আবার একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়, পোড়া পোড়া পরে কষিয়ে নিলে কিন্তু মাংসের টেস্ট অন্যরকম হয়ে যাবে, আমার মতো হবে না। আমার মাংস রান্নাটা অনেক টেস্ট হয়, সে যেটা সবাই খুব পছন্দ করে। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাংস দিয়ে দিব, সব মাংস দিয়ে দিব।
আমি চেষ্টা করি সবসময় মাংসের পানিটা দিয়েই মাংসটা রান্না করতে, সেই মাংসটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমি আরেকটা কাজ করি, যখন আমি মাংসটাকে কষিয়ে এভাবে প্রথমেই প্রথম দিকেই আমি যখন এখন ঢেকে দিব, আর সেখানে আমি এরকম ছোট এক কাপ পরিমাণ পানি দিয়ে দিই, তাহলে পানিটা মাংস থেকে পানি উঠতেও সুবিধা হয়, আর এখানে একটু দাগ লাগার ভয় থাকে না। আমি হাফ কাপ পরিমাণ দিলাম, তাহলে আমার আর ঝোল দিতে হবে না। আমি শুরুতেই কিন্তু একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এই পানিটাও মাংস থেকে বের হবে। এই দেখুন এক কাপ, আর কোনো পানি আমি এই মাংসের জন্য ইউজ করব না, আর দাগ লাগারও ভয় থাকে না। আর অল্প আছে, আস্তে আস্তে এই মাংস থেকে পানি বের হয়ে আসবে। তো আমি এখন ঢেকে দিচ্ছি। মাছগুলো সুন্দর আছে না?
কি কি মাছ দিন মা?
এই পুঁটি মাছ না করো, অসুবিধা নেই।
বড় দাও, বড় দাও, বড় দাও, বড় দাও।
হ্যাঁ পুঁটি মাছ, এটা কি পুঁটি?
পুঁটি মাছ।
হ্যাঁ পুঁটিগুলো আলাদা করো।
এই যে এখানে এত সুন্দর সুন্দর মাছগুলো দেখছেন, এগুলো শীতল এই মাত্র নিয়ে আসলো নদী থেকে ধরেছে। তো শীতল নদী
চাটনি।
না টাটকিনিগুলো আলাদা করো, পুঁটি
থেকে যখনই বা বিল থেকে মাছ পায়, শিং, মাগুর, কই, পুঁটি, টাটকিনি, ট্যাংরা, বিভিন্ন ধরনের মাছ পায়, তখন আগে আমাদের বাড়িতে নিয়ে আসে।
ওই যে ওইখানে পুঁটি আছে, ওই টাটকিনি।
কারণ আমার হাজব্যান্ড এই মাছগুলো ভীষণ পছন্দ করে আর একটু প্রাইস বেশি ওদেরকে দেয়, তাই মাছ ধরেই আমাদের বাড়িতে নিয়ে আসে। তো এই মাছগুলো খুবই তরতাজা এবং খুবই সুস্বাদু। তো মাছগুলো এখন বেছে নিচ্ছে। এই যে এখানে এগুলো হচ্ছে টাটকিনি, আর এখানে খুব সুন্দর কয়েকটা তিনটা ফলি মাছও আছে, একটু বড় সাইজের ফলিও আছে।
এগুলো কি ট্যাংরা না? আর ওইখানে দুইটা দেখা যাচ্ছে কি যেন ইয়া ফলি মাছ না?
ফল দুটো ফলি মাছ, বড় ফলি তিনটা আছে।
দেখি তিনটা ফলি আছে। আর এখানে
এটি বড় চিতল মাছ হয় না? না, এটা ফলি। ফলি
ফলি তো ফলি শীতল এখানে।
চিতল এক জাত, ফলি এক জাত।
হুম এখানে টাটকিনি আছে আর পুঁটি কতগুলো না?
হুম,
আর এখানে হলো গুলশা ট্যাংরা আর কি, ট্যাংরাই।
মাছটা তাজা আছে।
আর এটা কি মাছ?
ওই কালী কালী বাবু একটা আছে তো।
ও
এই তো মাছগুলো এখন সারা কেটে নিবে, আর আমি এদিকে চলে যাচ্ছি, খাসির মাংসটা চুলায় দিয়ে আসলাম।
ওকে।
কি অবস্থা চলুন দেখি।
এখন ঠিক পনেরো মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলছি, খুলে একটু দেখছি।
খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। বলকের মধ্যে আছে, অনেক বড় একটা বলকের মধ্যে আছে। এই অবস্থায় আমি এটাকে একটু জাল কমিয়ে দিব। শুরুর দিকে কিন্তু জালটা আমি বাড়িয়ে দিয়েছিলাম, এরকম জাল আর রাখা যাবে না, এখন একদম কমিয়ে দিব কিন্তু। একদম অল্প জালে মাংসটা খুব সুন্দর করে হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি কতটুকু জাল দিয়েছি আমি, দেখুন একদম খুব কম জালে কিন্তু আমি এটা বসিয়ে দিলাম। এখন এভাবে বিশ মিনিট পর আমি আবার দেখব ঢাকনা খুলে কি অবস্থা। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখন। আর আপনারা কিন্তু শুকনা মরিচের ঝালটা যে যেভাবে পছন্দ করেন সেভাবে খাবেন। আমরা ঝাল একটু কমই খাই, তাই আমি একটু কম দিয়ে দিয়েছি। আর আমি মাংসটা চেখে দেখেছি, আর একটু ঝাল দিলে ভালো লাগবে মাংসটা, এই জন্য আমি এখন আবার এখানে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা অপশনাল, যে যেভাবে ঝাল পছন্দ করেন সেভাবে দিয়ে খাবেন। এই জন্য আমি এখানে আমার মনে হচ্ছে যে আরেকটু ঝাল দিলে ভালো লাগবে, এই জন্য আমি এবার আরেকটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে, দশ মিনিট পর আমি নামিয়ে নিব। আর এখন আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর মাংস থেকে অনেক পানি উঠে এসেছে। এই পর্যায়ে যেহেতু মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে সেহেতু আমি একটু টিপে দেখছি কতটা সেদ্ধ হয়েছে। মাংসটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু অনেকগুলো মাংস থেকে অনেক পানি উঠে এসেছে দেখুন, সেহেতু এখানে আমি এবার একটু জালটা বাড়িয়ে দিব। এবং বলেছিলাম যে রান্নার প্রায় শেষের দিকে আমি তিন চারটা এলাচি দিয়ে দিই, আমি এখন এই এলাচিগুলোকে একটু দিয়ে দিব। এখানে চারটা এলাচি আমি আবার দিয়ে দিলাম। এখন জালটাকে একটু বাড়িয়ে দিব সামান্য, কারণ মাংসটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটাকে আরেকটু কমিয়ে নেব। ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার খাসির ঝাল মাংসটা হয়ে যাবে।
এখন আমার মাংসের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন এই যে মাংসটা একদম সফটও হয়েছে, আবার খুবই মজাও হয়েছে। দেখুন হয়ে গিয়েছে। এই তো এভাবে আমার আমার মতোই রান্না করবেন, আমার রেসিপিতে দেখবেন খুব মজা, পরিবারের সবাই খুব খুশি হয়ে যাবে এত সুন্দর একটা ঝাল খাসির মাংস রান্না করে দেখিয়ে দিন। ভালো থাকবেন, রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।